শাওয়ার নেওয়ার পরে জাস্ট দ্রুত চুল যদি শুকাতে চান, তাহলে আপনি কোথাও যদি যান, ঘুরতে যান, ঘুরে ঘুরতে ক্যারি করে রেখে আপনি লাগেজে রেখে দিতে পারেন, আপনি হোল্ড করা যায়, ভাঁজ করা যায় এটা।
হুম, হোল্ডেবল। হ্যাঁ,
ঠিক, সর্বনিম্ন পাঁচ বছর ইউজ করবেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে, পঁচিশশো টাকা, বাহ সুন্দর তো, পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
এটা হচ্ছে অনলি পঁচিশশো টাকার ভিতরে পাচ্ছেন, অনলি পঁচিশশো টাকার ভিতরে একটা
ও দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ব্লোয়ার গুলো নিচ্ছে এবং দিচ্ছে, ঠিক আছে, খুবই চমৎকার। এই প্রোডাক্টটা নিতে পারেন, প্রোডাক্ট এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ হাজার টাকার ভিতরে চমৎকার। জি
আসসালামু আলাইকুম গাইস, আজকে হিমেল মার্টে চলে আসছি হিমেল ভাইয়ের সাথে কথা বলতে। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এই শীতের মধ্যে প্রত্যেকটা মা বোনের দরকার, মানে যাদের চুল রয়েছে এবং যারা হচ্ছে হেয়ার ড্রায়ার করছেন তাদের জন্য। ভাই এই প্রোডাক্টটা ভাই সবার দরকার এখন।
জি, সবচেয়ে কার্যকরী আমার শীতের সময় যারা হচ্ছে প্রত্যেকের ফ্যামিলিতে একটা ভালো হেয়ার ড্রায়ার থাকা চাই, যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
হুম, রাইট,
আর এই প্রোডাক্টগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে Xiaomi ব্র্যান্ডের প্রোডাক্ট।
Xiaomi ব্র্যান্ডের।
বাজারে তো অনেক প্রোডাক্ট আছে লোকাল প্রোডাক্ট, আমি ওইগুলো নিয়ে কখনো রিভিউ করতে চাই না আর করিও না।
হ্যাঁ,
আর যেটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট সেটা নিয়ে আমি রিভিউ করার চেষ্টা করি।
আজকে শুধু Xiaomi।
শুধু Xiaomi চলবে।
চলেন দেখি Xiaomi কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে।
Xiaomiর মধ্যে প্রথম হচ্ছে এটা ইনচেন্টের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এইগুলো হচ্ছে সর্বনিম্ন পাঁচ বছর ইউজ করবেন, পাঁচ বছর ইউজ করবেন।
সর্বনিম্ন পাঁচ বছর ইউজ করবে। আচ্ছা,
হ্যাঁ, কোনো প্রবলেম হলে সেটা দায়ভার আমার, ঠিক আছে, সর্বোচ্চ ভালো ইনশাল্লাহ।
তাই তাই, আচ্ছা আচ্ছা,
তাহলে হাত থেকে ফেলায় ফিজিক্যাল ড্যামেজ করবেন না, বাকি বাকিটুকু আমার, ঠিক আছে।
ওকে ওকে,
তো এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো প্রত্যেকটার মধ্যে আমি পাঁচ বছর ওয়ারেন্টি দিব, ঠিক আছে, পাঁচ বছর ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে।
পাঁচ বছর ওয়ারেন্টি দিবেন। আচ্ছা দেখি প্রোডাক্টটা সুন্দর।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা প্রিমিয়াম প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম,
এটা হচ্ছে Xiaomiর মধ্যে, এটা হচ্ছে অনলি পঁচিশশো টাকার ভিতরে পাচ্ছেন, অনলি পঁচিশশো টাকার ভিতরে একটা।
হ্যাঁ, ওকে, পঁচিশশো টাকা, বাহ সুন্দর তো, পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছেন পঁচিশশো টাকা মাত্র।
জি, তারপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট, এই মডেলটাও দেখেন, এটা খুবই চমৎকার, এটার দামও পঁচিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
জি, এগুলো হচ্ছে রিজনেবল বাজেটের মধ্যে সেরা প্রোডাক্ট বলবো এটা।
ওকে ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা হচ্ছে অনলি তিন হাজার টাকার ভিতরে পাবেন, অনলি তিন হাজার টাকার ভিতরে একটা হেয়ার ড্রায়ার পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকা হেয়ার ড্রায়ার। আচ্ছা,
শাওয়ার নেওয়ার পরে জাস্ট দ্রুত চুল যদি শুকাতে চান, তাহলে জাস্ট আপনি এটা ইউজ করতে পারবেন,
হুম, আচ্ছা ভাই এটাতে চুলে কোনো ক্ষতি হবে না তো?
না কোনো চুলের কোনো ক্ষতি হবে না, অনেক ভালো এবং লং টাইম ইউজ এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপর হ্যাঁ,
তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে হোল্ডেবল। হ্যাঁ, আপনি কোথাও যদি যান, ঘুরতে যান, ঘুরে ঘুরতে ক্যারি করে রেখে আপনি লাগেজে রেখে দিতে পারেন, আপনি হোল্ড করা যায়, ভাঁজ করা যায় এটা, ঠিক আছে।
হোল্ডেবল, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ফোল্ডেবল, তিন হাজার টাকা।
এটা অনলি তিন হাজার টাকার ভিতরে পাবেন, তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
ওকে, তিন হাজার টাকা।
তারপরে দেখা হচ্ছে এই প্রোডাক্টটা, এটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট, লং টাইম ইউজের জন্য
তারপর হুম, কত সুন্দর লাগতেছে ভাই, কিউট লাগতেছে, একদমই প্রিমিয়াম।
প্রিমিয়াম প্রোডাক্ট, সর্বোচ্চ ভালো। বাজারে যত প্রোডাক্ট আছে সবচেয়ে বেটার প্রোডাক্ট হচ্ছে এইগুলো, ঠিক আছে।
ওকে ওকে,
এই প্রোডাক্টটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে রাখবো চার হাজার পাঁচশো টাকা, যে পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছরের ওয়ারেন্টি। ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে এই প্রোডাক্ট, এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ভিতরে চমৎকার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, কিন্তু এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
ওকে, এরপর ও এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
কোনো প্রবলেম হলে প্রোডাক্ট চেঞ্জ পাবেন, বাংলাদেশে কেউ আপনাকে দিবে না এই ফেসিলিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এক মাসের রিপ্লেস গ্যারান্টি। তারপরে দেখাবো এই প্রোডাক্টটা, এটাও Xiaomi আরেকটা মডেল, এটাও খুবই চমৎকার এবং খুব লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এই একটা প্রোডাক্ট দেখেন কেমন কালারটা,
হ্যাঁ আসলে ভাই এটা পুরো ইউনিক কালার, পুরো ইউনিক।
ইউনিক কালার এবং ইউনিক একটা প্রোডাক্ট, আমার কাছে অনেক পছন্দের একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে?
এগুলো কত করে ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে এটা।
ওকে ওকে, তারপর হুম
তারপরে দেখা হচ্ছে এটা, এটা হচ্ছে যতগুলো মডেল আছে তার মধ্যে সেরা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা এটা হচ্ছে দেখেন পিছনের সাইডটা কিভাবে ব্লোয়ার গুলো নিচ্ছে এবং দিচ্ছে, ঠিক আছে?
সেরা প্রোডাক্ট। ও দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
খুবই চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন প্রোডাক্ট গুলো এক মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ
কোনো সমস্যা হলে সেটা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, হিমেল মার্টে আসলে আপনারা কিন্তু ওই যে ফোন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, তারপর হচ্ছে হেয়ার ড্রায়ার থেকে শুরু করে হেয়ার, তারপর যে ওই যে কি যে হেয়ার স্ট্রেটনার,
আমার এখানে কিন্তু আমার এখানে কিন্তু শুধু এই হেয়ার ড্রায়ারটা, আমার এখানে রেভলন, রেমিংটন, ফিলিপস, প্যানাসোনিক সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমার এখানে কিন্তু পাবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট ইনশাআল্লাহ।
হুম সবই আছে, আরো অনেক আছে ভাই, হেয়ার স্ট্রেটনার আছে, তারপর হচ্ছে যে রিং লাইট আছে, আরো অনেক কিছু কালেকশন আছে, যে ট্রাইপড আছে। আর হচ্ছে দেখালাম না আমি যে অ্যাড্রেস বলে দিই, এটা হচ্ছে যে মোতালেব প্লাজা। দেখেন যে মোতালেব প্লাজা, ওইটা হচ্ছে গেট, ওই গেট দিয়ে ঢুকে কিন্তু সোজা পেয়ে যাবেন এই হিমেল মার্টটি। আর হিমেল মার্টে এসে ভাইয়ের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, তাই তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর অ্যাড্রেস বলে দেন তো ভাই।
আমাদের এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরে একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর। আমাদের চারটা শোরুম আছে, আপনি এখানে এসে দেখে ট্রায়াল করে তারপর প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, জাস্ট খালি অর্ডার করবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আপনার যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেসে পৌঁছে দিব ইনশাআল্লাহ।